আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Mymoonas ইউটিউব চ্যানেল থেকে। তো আমরা আজকে দেখাইতেছি ঈদ কালেকশন, ঈদ স্পেশাল কালেকশন থাকবে সাদাবাহারের ড্রেস।
এসবি ফ্যাশন থেকে,
তো সাদাবাহারের আপনার বিভিন্ন ডিজাইনের আছে, আপনার যদি পছন্দ হয় ডিজাইন নাম্বার দেখে অর্ডার করবেন।
এসবি ফ্যাশন থেকে
আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, আমাদের স্টকে মাল একদম হুল পরিমাণ আছে। আমাদের হোলসেল এবং রিটেল প্রাইস জানার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একবারে স্পেশাল ঈদ কালেকশন দিতেছে একদম হোলসেল পাইকারি প্রাইসে। যারা পাইকারি প্রাইসে নিয়ে বিজনেস করতেছেন ঈদ কালেকশনের ড্রেসগুলো নিয়ে চলে যান। আমাদের যে ঠিকানা দেখাবো যে এই ঠিকানা মতো, যে আমাদের ঠিকানা রয়েছে আমাদের এস ফ্যাশন ফার্স্টে ঠিকানা দেখাই দিচ্ছি।
এসবি ফ্যাশন
ফোন নাম্বার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন নাম্বার যোগাযোগ করবেন। গাউসিয়া প্লেন মসজিদের সাথে সুভাষ সেন্টার লিফটের আটশো আটশো ছাব্বিশ নম্বর দোকান। তো আমি ড্রেসগুলো এক এক করে ড্রেসগুলো দেখাবো।
ডিজাইন নাম্বার দেখে দিস.
ড্রেসগুলো দেখানোর সাথে আমি যে ফার্স্টে ক্যাটালগটা দেখাবো, ডিজাইন নাম্বার দেখতেছেন সাতত্রিশ, ডিজাইন নাম্বার আছে না সাতত্রিশ। এই ডিজাইন নাম্বার দেখে কিন্তু আপনি অর্ডার করে ফেলবেন। তো এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ধামাকাদার ডিজাইনের সাদাবাহারের ড্রেস।
সাইজ আছে চারটা সাইজ,
এগুলো কিন্তু আমাদের সাইজ আছে, সাইজ আপনার সাইজ নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণে আপনার সাইজ মতো আমরা সাইজ দিতে পারবো।
দেখে দাও
এখানে দেওয়া আছে ফোরটিন সাইজ, তো সবগুলা কিন্তু সাইজ আছে। দেখেন এটা কত ফ্রন্ট পার্টে দেখেন কত সুন্দর বাটন দেওয়া আছে, বাটনগুলো কিন্তু অনেক সুন্দর।
কাজগুলো দেখে দিস.
আর কাপড়গুলো একদম প্রিমিয়াম, যদি ধরেন তখন বুঝতে পারেন।
এগুলো কপি কপি
আর নিচে দামানে দেখেন কত সুন্দর একটা অর্গানজার ভিতরে কাজ দেওয়া আছে। আর নিচে দামানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, আর ভিতরে কিন্তু কত সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা আছে। আর ব্যাক পার্ট থাকবে, দেখেন ব্যাক পার্টও কিন্তু প্লেন থাকবে, আর নিচে দামানে কিন্তু কাজ থাকবে। সো বিউটিফুল, একদম ঈদ স্পেশাল কালেকশন দেখাইতেছি। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া দ্রুত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
সাইজ দেওয়া যাবে এটা না,
একদম রেডি ওয়ার থ্রি পিস থাকবে, আপনি জাস্ট নেবেন আর পরবেন। এটা হলো আপনার পায়জামা, দেখেন সেলোয়ারটা কত সুন্দর কালার। আর দুপাট্টাটা দেখাইতেছি কি একদম কটনের ভিতরে থাকবে, দুপাট্টাটা সো বিউটিফুল।
এগুলো কপি মাল,
দেখবেন এগুলা দুপাট্টাগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো বলে দিচ্ছে, এগুলো কপি মাল।
দেখেন এগুলো দেখেন কত সুন্দর দুপাট্টাটা, দুপাট্টা সহ ড্রেসটা কিন্তু একদম রেডি ওয়ার থ্রি পিস থাকবে। জাস্ট নেবেন আর পরবেন সাদাবাহারের। একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। যদি পছন্দ হয় ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। তো আরেকটা কালার দেখাই দিতেছি, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, একদম ক্যাটালগটা একটা স্ক্রিনশট দিবেন, ডিজাইন নাম্বার দেখে আপনার পছন্দ মতো অর্ডার করে ফেলবেন। এখনই অর্ডার করে ফেলুন, আমাদের স্টকে থাকা পর্যন্ত আমরা অর্ডার অ্যাকসেপ্ট করব। তো এগুলা দেখেন কত সুন্দর একটা কালার, আর নিচে দামানে সবগুলো কালারে কিন্তু নিচে দামানে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই কাটওয়ার্কগুলো কিন্তু অনেক সুন্দর, সো বিউটিফুল।
পুরো বডিটা দেখো,
ড্রেসগুলো হোলসেল এবং রিটেল প্রাইসে নিয়ে আপনি চাইলে বিজনেস করতে পারেন। বিজনেস করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যারা বারো পিস নিয়ে, দশ পিস নিয়ে, ছয় পিস নিয়ে বিজনেস করতেছেন তাদের জন্য একদম হোলসেল পাইকারি প্রাইস, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কিন্তু মাদার হোলসেল প্রাইস, একদম পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক পিস যারা নিতেছেন তাদের জন্য প্রাইস পড়বে অনলি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যারা এক পিস নিতেছেন, আমরা মূলত হোলসেল বিজনেস করি। হোলসেলের যারা আমাদের পেজ পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তো তাদের জন্য এক পিসের অপশন আছে। এক পিসের প্রাইস পড়বে অনলি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে একশো টাকা ডেলিভারি চার্জ। শুধু এই অফারটা দিচ্ছি, নতুন ভিডিও করতেছি আমাদের ঈদ কালেকশন, যেহেতু সামনে ঈদ কালেকশন ভিডিও, তাই ঈদ অফার দিতেছি মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেস পেয়ে যাবেন মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একশো টাকা হোম ডেলিভারিতে। এটা ডিজাইন নাম্বার হচ্ছে ফোরটি ফাইভ। তো এই ডিজাইন নাম্বার দেখে কিন্তু আপনার অর্ডার করতে পারবেন। দেখেন এটা বাটনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই ড্রেসটা যদি পরেন যে কোনো আপু সো বিউটিফুল লাগবে। ড্রেসগুলোর দেখাইতেছি সাদাবাহার, সাইজ হচ্ছে ফোরটি ফোর। সবগুলাই কিন্তু আমার সাইজ আছে, আপনার সাইজ মতো আপনার দিতে পারবো। আমাদের চারটা পাঁচটা সাইজ আছে, যদি পছন্দ হয় আপনার সাইজ মতো দেওয়া যাবে। এটার নিচে দেখেন কত সুন্দর করে কাটর করা আছে, দেখেন কাটরগুলো কিন্তু বেস্ট, সো বিউটিফুল কাটর করা। ড্রেসগুলো পাইকারি এবং রিটেল প্রাইস জানার জন্য আপনার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করুন। যারা নতুন বিজনেস করেন, ঈদ সামনে ঈদ চলে আসছে, পেজ খুলছেন অথবা নতুন শপ দিচ্ছেন, তো তাদের জন্য বলতেছি তারা যদি আমাদের শপে আসেন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। তো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা, চারশো প্লাস উপজেলা আমাদের হোম ডেলিভারি এবং কোরিয়ার ডেলিভারিতে সব ধরনের সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে। যদি পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, পছন্দের কালারটি নিয়ে নেবেন। আমাদের অ্যাড্রেসটা আমি আবার দেখে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস S B fashion, Dhaka Elephant Road, Gausia plane মসজিদের সাথে সবুজ সেন্টার, লিফটের আট, আটশো ছাব্বিশ নম্বর দোকান। Phone number zero one eight two five one seven five two eight seven, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। হোলসেল এবং রিটেল প্রাইস, একদম হোলসেল প্রাইসের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারি থাকবে। নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবসময় সাদাবাহার বিভিন্ন ডিজাইনের ড্রেস আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।